চলুন দেখাই বিশ্ব হিন্দু পরিষদের স্টলে মূলত কোন কোন বই সব থেকে বেশি ভিড় জমায়, কোন কোন বইয়ে আপত্তি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য গিল্ডের। এই প্রশ্ন আমি তুলব আজকের ডিবেটে। তার আগে দেখাই মূলত কোন বইয়ের ভিড় দেখতে পাওয়া যায় বিশ্ব হিন্দু পরিষদের স্টলে। অনেক কবিতা শুনলেন, অনেক ছড়া শুনলেন, অনেক গল্প, অনেক ধরনের বই, বইয়ের স্টল গোটা বইমেলা জুড়ে থাকে, কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের স্টলে ভিড় জমায় কোন কোন বই দেখুন। এর আগে বিশ্ব হিন্দু পরিষদের যে স্টলগুলোতে আমরা বহুবার গেছি সেখানে দেখতে পাওয়া গেছে সেই স্টলে সব থেকে বেশি ভিড় থাকে গীতার, থাকে সেখানে জল জল উপস্থিতি থাকে উপনিষদের, থাকে বাংলায় তর্জমা করা রামায়ণ, থাকে বাংলা ভাষার মহাভারত, রামায়ণের সমস্ত খণ্ড, মহাভারতের সম্পূর্ণ সংস্করণ, থাকে বেদের সারাংশ, এছাড়াও থাকে বাংলা ভাষায় হনুমান চালিসা, এছাড়াও ভিড় জমায় স্বামী বিবেকানন্দের জীবনী লেখা একাধিক লেখকের একাধিক লেখকের লেখা স্বামী বিবেকানন্দের জীবনী। এছাড়াও থাকে পুরাণের অনুবাদ, পুরোটাই বাংলা ভাষায়, থাকে দুর্গাপূজা পদ্ধতি বাংলা ভাষায়, থাকে রামচরিত মানস বাংলা ভাষায়। অনেক খণ্ড, কখনো সম্পূর্ণ কখনো সারাংশ। সব থেকে বেশি ভিড় জমানোর কয়েকটা তালিকা আমি তুলে ধরলাম। আমি জানি না যে এর মধ্যে স্পর্শকাতর কোনটা হয়ে গেল গিল্ডের কাছে। আসলে লক্ষ্যটা বোধহয় শুধুমাত্র হিন্দু বিদ্বেষ এবং শুধুমাত্র তোষণের রাজনীতিকে বরকরার রাখা। এখানে বইমেলায় হিন্দুদের বই নিষিদ্ধ, আর দিল্লিতে তৃণমূল সহ বিরোধী দল তারা ওয়াকফ সংশোধনী আটকাতে মরিয়া হয়ে যাচ্ছে। ঘরে বাইরে প্রবল চাপ। কিরকম না সেখানে জেপিএস জেপিএসের বৈঠকে ধুন্ধুমার পরিস্থিতি, কল্যাণ ব্যানার্জি সহ দশ বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়েছে জেপিসি থেকে। তারা ধুন্ধুমার উত্তাল পরিস্থিতি করে রেখেছেন, কারণ ওয়াকফ যে সংশোধনী বিল আনা হয়েছে তার বিরোধিতা করতে হবে। আমার প্রশ্ন হচ্ছে যে আমি কেন মনে হচ্ছে বইমেলা থেকে কেন ওয়াকফে চলে গেলাম? কারণ একটাই, কারণটা বোধহয় শুধুমাত্র তোষণের রাজনীতি। যেন তেন প্রকারেণ তৃণমূল কংগ্রেসকে প্রমাণ করতেই হবে যে তারা আসলে কোন সম্প্রদায়ের সঙ্গে রয়েছে, এতটাই নির্লজ্জ ধর্মীয় রাজনীতি। আপনারা জানতে চাইবেন হয়তো বইমেলার জিনিস। আমি এই মুহূর্তে বইমেলার যেটা অফিসিয়াল ওয়েবসাইট, আমি জানি না সেটা সত্যি না মিথ্যে, অন্তত ইন্টারনেট ঘাটলে আমরা সেখানে স্টলের সংখ্যা পাই, স্টলের নাম পাই। সেখানে গোটা গোটা করে লেখা রয়েছে দু হাজার পঁচিশ সালে কলকাতা বুক ফেয়ারে কোন কোন স্টল রয়েছে, এবং সেখানে গেলে আপনি এই মুহূর্তে অনলাইনে, জানি না পরবর্তীকালে রেকটিফাই করা হবে কিনা বা অন্য কিছু করা হবে কিনা, সেখানে দেখতে পাচ্ছেন আপনারা আহমেদিয়া মুসলিম জামাত স্টল নাম্বার ছশো একত্রিশ, এবং তার পাশাপাশি আরো দুটো স্টল, দুটো স্টল ছশো একত্রিশ এবং আরো একটা স্টল আমি দেখাচ্ছি স্ক্রিনে, ছশো একত্রিশ এবং ছশো পঁচাশি, দুটো স্টলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। এরকম হয়তো আরো অনেক খুঁজলে পাওয়া যাবে অনেক আনমোল রতন।
সে সমস্ত কিছুর বই দেখতে পাওয়া যায়, আরো অনেক কিছু দেখতে পাওয়া যায়, আর অনেক কিছু সেখানে খোলা স্টলে হাতে হাতে বিক্রি হয়। বাইবেল থেকে কোরআনের ছোট সংস্করণ। শুধুমাত্র সমস্যা হয়ে যায় কি বিশ্ব হিন্দু পরিষদে? আমি জানি না এর উত্তর কি। একটা ছোট্ট মন্তাজ নিয়ে ফিরে আসছি আজকের এই আলোচনা, এই ডিবেটে। আর পরে আমি শোনাবো যে ঘরে এবং বাইরে বললাম না, সেক্ষেত্রে বাইরেতেও, অর্থাৎ নিজের রাজ্য আর তার সঙ্গে জাতীয় স্তরে দিল্লিতে কিভাবে শুধুমাত্র সংখ্যালঘু স্বার্থের জন্য গলা ফাটাচ্ছে তৃণমূল কংগ্রেস, যাতে এ রাজ্যের ভোট ব্যাংকটাকে সুরক্ষিত করার চেষ্টা, পরে দেখাবো। একটা ছোট্ট মন্তাজ নিয়ে ফিরে আসছি আজকের ডিবেটে।
आज के लिए सस्पेंड किया है, let them continue. They want it, they wanted to have it without any opposition.
আমাদের মরার পথে নিয়েছে, মরার যাত্রী এখন আমরা।
এগুলো এগুলো নিয়ে আমি আজকের দিনে কোনো জবাব দেব না। তার কারণ হচ্ছে যে ভাউ ভাউ করে আমাদের ভাউ ভাউ করে আজকের দিনে পোষায় না।
কোর্টের একটা জাজমেন্ট আছে, সেটাকে সেভাবে বলা উচিত না। তবে এটা খুব দুর্ভাগ্যজনক, বিশ্ব হিন্দু পরিষদের স্টল না দিতে পারাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আপনি মনে রাখবেন, দিদি আছে, আপনার কোনো নিরাপত্তা কেউ কেড়ে নেবে না, আপনার অধিকার কেউ কেড়ে নেবে না।
আপনাদের জীবনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তার কারণ আমরা থাকতে আপনাদের কেউ কোনো রকম অত্যাচার করতে পারবে না।
সত্যি কি তাই শাসকের চোখের বালি হয়ে গেছে এই মুহূর্তে হিন্দুরা? যখন চারিদিকে উন্নয়ন ঝুপঝাপ হেলে পড়ছে, ধূপধাপ ভেঙে পড়ছে, মাটির মধ্যে মিশে যাচ্ছে, যখন শাসকের উন্নয়ন রাস্তায় বসে থাকে, চাকরি নেই চাকরি নেই করে চিৎকার করে, বিভিন্ন রকমের চুরি দুর্নীতি সামনে চলে আসছে, তখন মনে হচ্ছে সব সবার আগে টার্গেট করা দরকার হিন্দুদেরকে, এবং হিন্দুদের স্টল বিশ্ব হিন্দু পরিষদ তাকে আগে বয়কট করা দরকার। বাকি হেলে পড়া ভেঙে পড়া মাটিতে গড়াগড়ি খাওয়া বিষয়গুলোকে না হয় পরে দেখে নেওয়া যাবে, আগে প্রথম লড়াইটা করা যাক বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে। অদ্ভুত হাস্যকর আজকের এই ঘটনা, যেখানে এবার বইমেলাতে থাকবে না বিশ্ব হিন্দু পরিষদের কোনো স্টল, কারণ এরপরও আইনের আরো রাস্তা রয়েছে, আরো বেশি উচ্চতর আদালতে যেতেই পারে, বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে আরো বেশি এই মামলা নিয়ে এগোনো যেতেই পারে, কারণ আইনের ফাঁককে কাজে লেগেছে রাজ্য সরকার। কিন্তু এই সব কিছু করতে করতে যে সময়টা চলে যাবে, সেই সময়ের পরে দেখা যাবে যে বইমেলাটাই শেষ হয়ে গেছে।
ধুলো ওড়ানো ফাঁকা মাঠ পড়ে রয়েছে, বই কিনে সবাই বাড়ি ফিরে গেছে, কিন্তু ঝালমুড়ির ঠোঙা পড়ে রয়েছে। অতএব সময়টা নষ্ট হয়ে যাবে, একটা দামি সময়, একটা বছর নষ্ট হয়ে যাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।